আসসালামু আলাইকুম। আজকে রাইস কুকার দিয়ে রান্না হচ্ছে, কারণ আমাদের বাসায় দুই দিন থেকে গ্যাস নেই। লবণ দিয়ে ভেজে নিচ্ছি রাইস কুকারে। সব মশলা দিয়ে এক ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছি রাইস কুকারে তাড়াতাড়ি হওয়ার জন্য। সাথে যত শর্টকাট রান্না করা যায় তাই ওই পরিস্থিতিতে এভাবে রান্না করতেছি। রাইস কুকারের রান্না কেমন হবে জানি না, সুন্দর করে বসাইতে পারিনি, কোনো রকম দিয়ে দিয়ে কোনো রকম খাওয়া আর কি। আজকে কালকেও এরকম খাইলাম, আজকেও এরকম খাচ্ছি। এখন একটু পানি দিলাম তরকারিটার মধ্যে। দাঁড়াও, এখন না রেডি না। রাইস কুকারের তরকারি রান্নাটা হয়ে গেল। আজকের রান্নাটা কেমন হয়েছে দেখুন। ঝোলাইও গেল তরকারির মাংসগুলো। আজকে তরকারিটা কীরকম কালার আসছে দেখুন। মুরগির মাংস আর এই ভর্তাটা দিয়ে খাবার হবে আজকে।